টানা দীর্ঘ প্রতীক্ষার পর কে বিজয়ী হলো সনি এন্টারটেইনমেন্ট ইন্ডিয়ান আইডলের সর্বপ্রথম বিজেতা? কে হলো এই বছরের ইন্ডিয়ান আইডল সিজন ফিফটিনের প্রথম? সমস্ত তথ্য জেনে নেব আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস থেকে শুরু হওয়া এই সিজনে প্রতিটি পর্বে উঠে এসেছে নতুন প্রতিভা, হৃদয় ছুঁয়ে যাওয়া পারফরমেন্স ও বিচারকদের অসাধারণ প্রশংসা। দীর্ঘ পাঁচ মাসের সাফল্যমণ্ডিত সফরের পর এই মঞ্চ থেকে উঠে এলো এমন একজন শিল্পী যিনি শুধু ভারতের মঞ্চে নয়, ভবিষ্যতে আন্তর্জাতিক ক্ষেত্রেও গায়ক হিসাবে সাফল্য পেতে পারেন। রবিবার রাতে শেষ হলো ইন্ডিয়ান আইডল সিজন ফিফটিনের যাত্রা। অবশেষে সর্বাধিক ভোট পেয়ে বিজেতার মুকুট পরলেন বাংলার পাইকপাড়ার মেয়ে। হাতে উঠে এলো এই জনপ্রিয় মিউজিক রিয়ালিটি শো এর ট্রফি। আর আরও উত্তেজক খবর হলো, দ্বিতীয় স্থানাধিকারীও হলেন বাংলার ছেলে খড়গপুরের ভূমিপুত্র শুভজিৎ চক্রবর্তী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ইন্ডিয়ান আইডল সিজন ফিফটিনে পানওয়ালা খ্যাত এই গায়কই হয়েছেন ফার্স্ট রানার আপ। তৃতীয় স্থানে রয়েছেন স্নেহা শঙ্কর। আর এই সিজনের প্রথম স্থান জয়ীর মুকুট উঠল মানসী ঘোষের মাথায়। বহু প্রতিযোগীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করে মানসী গানের জাদুতে দর্শকদের মন জয় করেছেন। বিজয়ীর মুকুট পরেই চোখে জল এসে যায় মানসীর। দারুণ টানটান উত্তেজনার পর চূড়ান্ত পর্বে ঘোষিত হলো এই বছরের সেরা কণ্ঠস্বরের নাম। বিজয়ীর মুকুট পরেই চোখে জল এসে যায় মানসীর। সুরের আকাশে উজ্জ্বল নক্ষত্র নিমতার মানসী। বহু পরিশ্রমের পর ইন্ডিয়ান আইডল চ্যাম্পিয়ন তারকা হওয়ার পিছনে অবশ্য রয়েছে দীর্ঘ কুড়ি বছরের সাধনা। নিমতার একদম সাধারণ পরিবার থেকে উঠে এসে ভারতের সঙ্গীত জগতের আকাশে বিচরণ শুরু হলো মানসীর। রবিবার ইন্ডিয়ান আইডল সিজন ফিফটিনে প্রথম হয়ে সুরের জগতে প্রতিষ্ঠিত হলো আরও এক বাঙালি মেয়ে। এই খবরে গর্বিত রাজ্য তথা দেশবাসী। তার এক রাতে তারকা হওয়ার পিছনে রয়েছে অনেক বছরের সাধনা। মা বাবার ইচ্ছেতেই নিমতার পাইকপাড়ার বাসিন্দা মানসী ঘোষের মাত্র চার বছর বয়সে গান শেখা শুরু হয়েছিল। শিখতে শিখতেই তার গানের প্রতি ভালোবাসা জন্মায়। মাত্র তেরো বছর বয়সে প্রথম স্টেজ শো করেছিলেন তিনি। স্টেজ শো করে রোজগার শুরু হয় পনেরো ষোলো বছর বয়স থেকে। পরিবারের পাশে দাঁড়াতে মানসী অগণিত স্টেজ শো করেছেন। সমানতালে পড়াশোনাও চালিয়েছেন। দমদমের ক্রাইস্ট চার্চ হাই স্কুল থেকে পাশ করে ইংরেজি অনার্স নিয়ে শিয়ালদাহ সুরেন্দ্রনাথ কলেজ থেকে তার স্নাতক হওয়া দু হাজার একুশ সালে। ওই বছরই সুপার সিঙ্গারে অংশগ্রহণ করে দ্বিতীয় হন মানসী। এখানে তিনি থেমে থাকেননি, বরং নিজেকে আরও তৈরি করতে দু হাজার চব্বিশ সালে জুন জুলাই মাসে ইন্ডিয়ান আইডলের জন্য অডিশন দেন। তারপর থেকেই সাত আট মাস টানা দর্শক ও বিচারকদের মন জয় করে রবিবার মানসী ইন্ডিয়ান আইডলে প্রথম হওয়া। বাংলার থেকে এর আগে একজনই প্রথম হয়েছিল, তবে বাংলার মেয়ে হিসাবে মানসী এই প্রথম। সুপার সিঙ্গারের পর থেকে সোনু নিগমের সঙ্গে ভালো সম্পর্ক হয়েছিল মানসীর।
ইন্ডিয়ান আইডলেও তিন বিচারক হলেন Shreya Ghoshal, বাদশাহ, বিশাল দাদলানি। প্রিয় হয়ে ওঠেন তাদের কাছে মানসী। প্রশংসা কুড়িয়েছেন অনেকের কাছ থেকে, যেমন অক্ষয় কুমার থেকে করণ জোহর, কঙ্গনা রানাওয়াত, অনুপম খের, গোবিন্দা, সুখবিন্দর সিং, অসংখ্য মানুষের কাছ থেকে। ইতিমধ্যে সঙ্গীত পরিচালক ললিত পণ্ডিতের সুরে মান্নু ক্যা করেগা বলিউড একটি সিনেমায় সে প্লেব্যাক করেছেন শানের সঙ্গে। নিজের অরিজিনাল একটি বাংলা সিঙ্গেলও খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে, যার সুর মানসী নিজেই দিয়েছেন। এক বেসরকারি চ্যানেলের হয়ে মে থেকে ব্রিটেন, আমেরিকা ট্যুর শুরু হচ্ছে তার। পাশাপাশি মুম্বাইয়ে প্লেব্যাকের জন্য পরিশ্রম চালিয়ে যাবেন। ইতিমধ্যে বাদশার সঙ্গে কোলাবরেশনের কথা রয়েছে। এক কথায় বছর চব্বিশের মেয়ে এখন থেকেই চব্বিশ ঘন্টায় ব্যস্ত। এখনো কোনো বিশেষ বন্ধু নেই মানসীর। তিনি স্পষ্টই জানিয়েছেন, currently I am very much single. জয়ী হওয়ার পর ফোনে মানসী জানায়, খুব চেষ্টা করেছি, পরিশ্রম করেছি, তবে নিজেকে আত্মবিশ্বাসী ছিলাম। এখনো গান শিখছি। বাবা, মা, মাসি আমার সব থেকে বড় সাপোর্ট। আনন্দ শর্মা, রণদীপ ভাস্কর আমায় গ্রুমিং করেছেন। ভবিষ্যতে অরিজিৎ সিং এর সঙ্গে গান গাওয়ার স্বপ্ন রয়েছে তার। মানসীর কথায়, মানুষের ভালোবাসা আশীর্বাদ থাকলে ভবিষ্যতে অরিজিৎ সিং এর সঙ্গে গান গাওয়ার স্বপ্ন রয়েছে। তবে নিজেকে প্রমাণ করার পরে যদি মনে করি আমি ওর সঙ্গে কাজ করার মতো যোগ্যতা অর্জন করেছি, তাহলেই এগোবো। মানসীর পরিচিত মুকেশ রায় ম্যাক্স জানিয়েছেন, ওকে বহুদিন চিনি, আমার বোনের মতো, খুবই প্রতিভাবান, আমি নিশ্চিত ওর আরও উন্নতি হবে। এদিকে বিজয়ী হওয়ার পর মানসী বলেন, আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে আমি ট্রফি পেয়েছি, আমি বিজেতা হয়েছি। তবে আমি আশীর্বাদ ধন্য যে এত মানুষের ভালোবাসা পেয়েছি। মা, বাবা, গুরু, দর্শক, বিচারক, সমস্ত কিছু যেন মাথার মধ্যে অনেক কিছু ঘুরছে। এদিকে তৃতীয় হলেও ইতিমধ্যেই বলিউডের ছবিতে প্লেব্যাক করার সুযোগ পেয়ে গিয়েছেন স্নেহা শঙ্কর। টি সিরিজের মালিক ভূষণ কুমারের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। ইন্ডিয়ান আইডল থেকে পেয়েছেন পাঁচ লক্ষ টাকার পুরস্কার। বলাই বাহুল্য, এটা তার জীবনের অন্যতম সেরা সাফল্য। আমরা সবাই শুভেচ্ছা জানাই manasi ghoshকে, সে আরও এগিয়ে যাক, আরও বড় হোক, এই কামনা করি। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও জানাতে ভুলবেন না কমেন্টে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও লাইক শেয়ার করে আমাদের পাশে থাকুন সর্বদা। নমস্কার।